আসসালামু আলাইকুম এভরিওয়ান, আনাদার my blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি খুব সহজভাবে পায়েস রান্নার রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খাইতেও তেমন সুস্বাদু। খুব সহজভাবে দেখাবো। এখানে একটা আমি পাতিল নিয়েছি। পাতিলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দুধ ঢেলে দেব। দুধটা আমি গরম করে নিয়েছি। আমি এখানে তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। দুধটা গরম করে নেব। এখানে দিয়ে দেব তিনটা সাদা এলাচ, দুই টুকরা দারুচিনি এবং দুইটা তেজপাতা। তেজপাতাটা আমি ফেটে দেব। দুধটা গরম হয়ে বলক উঠেছে। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ লবণ। লবণটা আপনারা স্কিপ করতে পারেন। লবণটা দিলে মিষ্টির স্বাদটা বেড়ে যায়, এ কারণে আমি দিয়েছি। একটু নেড়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব চাউল। আমি এখানে এক কাপ পরিমাণ চাউল ব্যবহার করব। এই তো বলক উঠেছে। এখানে চুলার তাপ লো আঁচে রেখে চাউলটা সিদ্ধ করে নিতে হবে। দশ থেকে বারো মিনিট সিদ্ধ করে নিলেই হবে। মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। এজন্য কিছুক্ষণ পরপর নিচ থেকে নেড়ে দেব। এই তো আমার পায়েসটা হয়ে এসেছে। এক কাপ চাউলে অনেক পায়েস হয়েছে। একটু নেড়ে দিতেছি নিচে যাতে লেগে না যায়। এই তো আমার ফাইনাল রেসিপি। আপনারা চাইলে আরও নরম করতে পারেন এবং আমি একটু দুধটা কম করেছি। এই তো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি একটু ডেকোরেশন করে নেব কিশমিশ এবং বাদাম দিয়ে। আপনারা আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। আমি ডেকোরেশন করে নেব এভাবে। এবং নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন।